বন্ধুরা, এই লাড্ডুকে যদি আমরা মহৌষধি বলি তাহলে কিন্তু কিছু কম বলা হবে না। এটা হলো Sithuira laddu. এই যে ওয়েদার চেঞ্জ হচ্ছে, তো এই সময় আমরা প্রায় উইক হয়ে পড়ি, তো তার হাত থেকে এটা আমাদের মুক্ত করবে। হবু মায়েদের জন্য খুবই ভালো এবং যারা সদ্য মা হয়েছে তাদের জন্য তো অবশ্যই ভালো, এবং বাচ্চাদের বুদ্ধি তেজ করার জন্য তো এটা একদমই আদর্শ। তো এর জন্য আমি প্রথমে কিছু ড্রাই ফ্রুটস নিয়ে নিয়েছি। আমি নিয়ে নিয়েছি প্রথমে 1/4 বাটি কাজু, 1/4 বাটি আমন্ড বাদাম, 1/4 বাটি পেস্তা বাদাম এবং আখরোট, 1/4 বাটি সানফ্লাওয়ার বীজ, 1/4 বাটি নিয়েছি আমি পামকিন সিড মানে মিষ্টি কুমড়োর বীজ, সেটা আমি মিক্সিতে রাফলি চপ করে নিয়েছি। তো এরপরে আমি গ্যাসে কড়া বসিয়ে এতে আমি দিয়ে দিলাম ফ্লেক্স সিড বা তিসি বীজ। তিসি বীজ জানোই আমাদের শরীরের জন্য কত ভালো, এতে আছে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড। তো এটা আমাদের যেমন হার্টকে ভালো রাখতে সাহায্য করে, সেরকমই ইমিউনিটি পাওয়ার বুস্ট করে। ওভারঅল আমাদের শরীরের জন্য ভীষণই ভালো এবং আমাদের শরীরের ক্লান্তি দূর করতেও কিন্তু সহায়তা করে। তো ফ্লেক্সিড আমরা কিন্তু শুকনো খোলায় ভেজে নিচ্ছি। ততক্ষণ ভাজতে হবে যতক্ষণ না এর মানে চাটাকরা বলে, মানে ফাটাটা বন্ধ না হয়, ততক্ষণ পর্যন্ত ফ্লেক্সিড ভাজতে হবে। ভাজার পর আমি নামিয়ে নিয়েছি। এরপর কড়াতে আমি 1 চামচ ঘি দিয়ে মাখানা ভেজে নিচ্ছি। মাখানা আমি নিয়েছি 1 বাটি। মাখানা ততক্ষণ ভাজতে হবে যতক্ষণ না এটা হাত দিয়ে এরকম ভাঙলে একদম গুঁড়ো গুঁড়ো না হয়ে যায়। গুঁড়ো গুঁড়ো হয়ে যায় ততক্ষণ আমাদের কিন্তু ভেজে যেতে হবে। আমাদের মাখানা ভেজে আমি তুলে নিয়েছি। এরপর আমি কড়াতে দিয়ে দিলাম 2 চামচ ঘি। এরপরে আমি যে ড্রাই ফ্রুটসগুলো ভেজে রেখেছিলাম, তো সেটাই মিক্সিতে আমি ক্রাশ করে রেখেছি, সেটাকেই আমি ভেজে নিচ্ছি। তো এর মধ্যে আমি 1/4 বাটি কিন্তু চীনা বাদামও দিয়েছিলাম, যেটা তোমাদের দেখানো হয়নি, বলে দিলাম, তার জন্য সরি, কোনো কারণে ডিলিট হয়ে গেছে আমার মেমোরি থেকে। তো এটা থেকে যতক্ষণ না একটা সুন্দর সুগন্ধ বেরোয় ততক্ষণ আমাদের ভাজতে হবে। বাই the way, আমি দীপালি, তোমরা দেখছো তোমাদের চ্যানেল মায়ের আদরে রান্না। দেখো আমাদের ড্রাই ফ্রুটস কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আমি ড্রাই ফ্রুটসটা নামিয়ে নেব। এরপর আমি এই কড়াতেও দিয়ে দিচ্ছি ঘি 2 চামচ। এরপরে আমি দিয়ে দিচ্ছি 1 বাটি আটা। আটাটা আমি ভেজে নেব ঘি দিয়ে। এটা একটু সময় সাপেক্ষ, একটু সময় নিয়ে করতে হবে। মিডিয়াম টু লো ফ্লেমে আমাদের আটাটা ভেজে নিতে হবে। এটা আমরা রেগুলার আটাই ব্যবহার করলাম, যেটা দিয়ে আমরা সাধারণত রুটি করে থাকি প্রতিদিনকার। তো এটা আমাদের ভাজতে হবে 8 থেকে 10 মিনিট মতো আমার সময় লেগেছে। তো যতক্ষণ দেখবে একটা বিস্কিট কালার হচ্ছে ততক্ষণ আমাদের ভাজতে হবে, অথচ গ্যাসের ফ্লেমটা হাই করা যাবে না। মিডিয়াম টু লো ফ্লেমে আমাদের আটাটাকে ভেজে নিতে হবে যতক্ষণ একটা সুন্দর সুগন্ধ বের হয়।
দেখতেই পাচ্ছ কালারটা কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে গেছে। আমাদের কিন্তু কন্টিনিউ নাড়তে থাকতে হবে, না হলে কড়ার তলায় লেগে যেতে পারে। তো সেই জন্য আমাদের আটাটা কিন্তু কন্টিনিউ নেড়ে নেড়ে ভাজতে হবে। তোমরা রেসিপিটি দেখতে দেখতে চ্যানেলে যারা নতুন এসো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখো, যেন পরবর্তী নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছায়। আমাদের কিন্তু আটাটা ভাজা হয়ে গেছে। আটাটাকে আমি কড়া থেকে নামিয়ে নেব। দেখো এতেই আমি সমস্ত ড্রাই ফ্রুটসগুলো যে আমি ভেজে রেখেছিলাম তো সেটাই আমি রেখেছি গামলার মধ্যে। এটাতেই আমি আটা যে ভেজেছি সেটাই আমি দিয়ে দিলাম এর মধ্যে। এরপর আমি কড়াতে দিয়ে দিচ্ছি 750 গ্রাম গুড়। গুড়টাকে আমি একটু মেল্ট করে নেব। তোমরা চাইলে মেল্ট না করে এমনিও ব্যবহার করতে পারো গুঁড়ো গুঁড়ো করে। তো আমি একটু মেল্ট করে নিচ্ছি, এতে সুবিধা হবে। তোমরা এখানে চিনিও ব্যবহার করতে পারো, চিনির গুঁড়ো বা মিছরির গুঁড়ো। তো আমি এখানে গুড়টা যতক্ষণ না মেল্ট হচ্ছে ততক্ষণ আমি এগুলো গুঁড়ো করে নিয়েছি, মাখানা এবং ফ্লেক্স সিড বা তিসি বীজ। তো সেটা আমি গামলার মিক্সিতে গুঁড়ো করে নিয়ে মিক্সিতে দিয়ে দিয়েছি। তোমরা চাইলে মিহি করেও গুঁড়ো করতে পারো বা একটু দানাযুক্ত গুঁড়ো করতে পারো। তো আমি ওগুলো সব গামলাতে দিয়ে এরপরে আমি গ্যাসে একটা ননস্টিকের তড়কা প্যান বসিয়ে তাতে 2 চামচ ঘি দিয়েছি, তাতে দিয়ে দিয়েছি 1 চামচ হলুদ এবং 3 চামচ শুকনো আদার গুঁড়ো, একে সন্থ পাউডারও বলে অনেকে। তো সেটা দিয়ে আমি কিন্তু পুরোটাই মিশিয়ে নিয়েছিলাম, এটা তোমাদের দেখিয়ে ওঠা হয়নি, তো তার জন্য সরি। তো এরপরে আমি দেখো গুড়টা মেল্ট হয়ে গেছে, সেটা আমি এই সমস্ত মিশ্রণের মধ্যে দিয়ে দিলাম এবং খুন্তির সাহায্যে ভালো করে মিশিয়ে দিচ্ছি সমস্ত উপকরণের সঙ্গে গুড়টা। গরম বলে প্রচণ্ডই গরম। তো এরপরে আমি হাত দিয়ে একটু মিশিয়ে নিয়ে এরপরে আমি লাড্ডুটা তৈরি করে নেব। হাতের সাহায্যে এরকম চেপে চেপে আমাদের লাড্ডুটা বানিয়ে নিতে হবে। তোমাদের যতটা পরিমাণ ইনগ্রিডিয়েন্টস ব্যবহার করছো ততটা পরিমাণে কিন্তু তোমাদের গুড় ব্যবহার করতে পারো। করার নিয়ম, সাপোজ ধরো আটা, ড্রাই ফ্রুটস সমস্ত উপকরণ যদি 500 গ্রাম হয় তো সেক্ষেত্রে তোমাদের 500 গ্রামই কিন্তু গুড় ব্যবহার করতে হবে। আমাদের এক এক করে কিন্তু সমস্ত লাড্ডুগুলো তৈরি হয়ে গেছে। তোমরা অবশ্যই রেসিপিটি ট্রাই করবে, ট্রাই করে আমাকে কমেন্ট করে জানাবে। আজ থেকে যে রোজকার যে সর্দি কাশি লেগেই থাকে তার থেকে কিন্তু একদম ছুটকারা পেয়েই যাবে। এই laddu কিন্তু তোমরা রেখে দিতে পারো 2 মাস 3 মাস পর্যন্ত, একদমই কিন্তু খারাপ হবে না, কারণ কি জল ব্যবহার করা হয়নি। তোমরা অবশ্যই ট্রাই করো। পরবর্তী এপিসোডে দেখা হবে। নমস্কার, ধন্যবাদ।